করছে। শান্তা দেবী বেশি কথা বলবেন না। কলকাতা বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি। আজ 28শে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে। শান্তা দেবী বেশি কথা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো।
আপনি আমাকে আমি
না না না, আপনি ঠিক আছে, ঠিক আছে, আপনি একটা কোশ্চেন করেন, ছাত্ররা কি ভাতা, আপনি ভুল কথা বললেন।
না না, আচ্ছা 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 আচ্ছা, জাস্ট মিনিট, আচ্ছা জাস্ট মিনিট,
ছাত্ররা কি না
না আপনার প্রশ্ন,
দাঁড়ান, আপনি
না, আপনারা দালাল মিডিয়া, আপনারা ওই জন্য ছাত্ররা ভাতা কি
আচ্ছা আস্তে আস্তে
পরিযায়ী শ্রমিকরা, আপনি আমাকে প্রশ্ন করতে
বলছেন? আপনার পরিযায়ী শ্রমিকরা কোন রাজ্য থেকে আসছে? bjp শাসিত রাজ্য থেকে আসছে।
পরিযায়ী শ্রমিকরা বাইরে বাইরে কেন যাবে?
bjp শাসিত রাজ্য থেকে কেন তাড়ানো হচ্ছে?
তাদেরকে ভাতা দেওয়া হচ্ছে।
বাংলা ভাষাকে এরম কলঙ্কিত কেন হচ্ছে?
বাংলায় থেকে উঠছে, বাংলায় 2 কোটি মানুষ কাজ করছে, বহিরাগত
বাংলা ভাষাকে এত ছোট করা হচ্ছে কেন?
আস্তে, আপনি আপনার প্রশ্ন করুন। না ওনার প্রশ্ন উনি করুন,
না, বাংলা ভাষায় কি হয়েছে?
বাংলা, এই যে বাংলা হর্নটা বাইট দেবেন না।
বাংলা ভাষাকে দালাল মিডিয়া,
আমি জানি জানি,
দালাল চ্যানেল, bjp দালাল চ্যানেল, bjp দালাল চ্যানেল, বাংলা হর্ন bjp দালাল অন bjp দালাল চ্যানেল, বাংলা হর্ন, একে কোনো রকম ভাবে তৃণমূলের কোনো রকম ভাবে এবং আর বাংলা এবং এই বাংলা হর্ন টোটালটাই bjp র দালাল, bjp র দালালি করতে এসছে।
দালাল চ্যানেল, দালাল চ্যানেল, দালাল চ্যানেল। কি ভাতা পাই ছাত্রছাত্রীরা? কি ভাই, কি ভাতা পাই ছাত্রছাত্রীরা? আপনারা ভাতা পান, আপনারা ভাতা পান bjp র কাছ থেকে, bjp র কাছ থেকে আপনারা ভাতা পান, bjp র কাছ থেকে আপনারা ভাতা পান। দিদি ভাই, দিদি ভাই, বাংলা হান্ট bjp র কাছে ভাতা পায়,
আপনি এই রাজ্য
দালাল কে স্বীকার করেন, bjp র
bjp র কাছ থেকে ভাতা পায়।
আপনার জন্য, মেয়েদের জন্য এত প্রকল্প করছে, আপনি আমাকে একটা মেয়ে সাংবাদিককে কর্মরত মহিলাকে এরকম করছেন?
দালালি করতে।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কর্মরত মহিলা সাংবাদিককে কার মতো হেনস্থা করা হচ্ছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য একাধিক প্রকল্প, একাধিক বিষয় নিয়ে তুলে নিয়ে আসছে, সেখানে দেখুন তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা কিভাবে একজন মহিলা সাংবাদিককে হেনস্থা করছে, একবার দেখুন।